ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাকে পাশে নিয়ে প্রায় 20,000 কর্মী সমর্থকদের মিছিল নিয়ে বালুরঘাট লোকসভার আসনে দ্বিতীয়বারের জন্য মনোনয়ন জমা দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মঙ্গলে উষা বুধে পা, এই প্রবাদকে মাথায় রেখে আজ দুপুরে বালুরঘাট শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা মিছিল করে বালুরঘাট প্রশাসনিক ভবনে মনোনয়ন জমা দিতে আসেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তার সঙ্গে ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ জেলার দলের তিন বিধায়ক সত্যেন রায়, বুধরাই টুডু ও বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী। জেলা নির্বাচনী আধিকারিকের কাছে মনোনয়ন জমা দিয়ে বেরিয়ে রাজ্য বিজেপির সভাপতি তথা এই কেন্দ্রের বিজেপি দলের প্রার্থী সুকান্ত মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার জয়ের ব্যাপারে 100% আশাবাদী।
আজকে র্যালিতে আপনি একটা ট্রেনের ট্যাবলো রেখেছেন, এর মাধ্যমে কি বার্তা দিবেন?
দেখুন, আমরা যেটা করি সেটাই আমরা রাখি। আমরা এই শিয়ালদা বালুরঘাট ট্রেন, যেটা এই জেলার বহুদিনের আশা ছিল, আমরা সেটাকে করেছি। দিল্লির ট্রেন মানুষের বহুদিনের আশা আকাঙ্ক্ষা ছিল, সেটাও অ্যানাউন্স হয়ে গেছে, চালু হওয়া শুধু সময়ের অপেক্ষা। সেই ট্যাবলো দিয়ে আমরা মানুষকে সেটা প্রচারের কাজে ব্যবহার করেছি।
আজকে বহু বহু বলছেন 1 লাখের অধিক ভোটে তিনি জিতবেন, কি বলবেন?
দেখুন, উনি কালকে, গত পরশুদিন সম্ভবত 400 লোক নিয়ে নমিনেশনে এসেছিলেন। সংখ্যা কম হয়েছে বলে উনি হাঁটেনও নি মিছিলে। তো ওনার যদি ওই 400 লোকে যদি 1 লাখ মার্জিন হয়, তাহলে আমাদের আজকে লোক সংখ্যা ওনার কত গুণ ছিল আপনারা হিসেব করুন। তাহলে সেই অনুসারে ঐকিক নিয়মে মার্জিন হওয়া উচিত আমাদের।
আজকে আপনার কর্মী সমর্থকদের নিয়ে বর্ণাঢ্য র্যালি করলেন, কি বার্তা দেবেন কর্মীদের জন্য?
দেখুন, কর্মীদেরকে বলবো যে গতবারও তারা যেভাবে জি জান দিয়ে লড়েছিলেন এবং 21-এও আমরা তিনটে বিধানসভা সিট এখান থেকে জিতেছিলাম। আমাদের বিধায়করা আজকে আমাদের সাথে ছিলেন, অন্যান্য এলাকার বিধায়করাও এসেছিলেন আজকে। আমরা তা কর্মীদেরকে বলবো যে এইবার 400 পার, এই যে মোদিজি যে টার্গেট দিয়েছে আমাদেরকে, সেই 400 পার করতে গিয়ে আমাদের বালুরঘাটটা যে গতবার আমাদের জেতা ছিল, এবার আবার জিততে হবে। 400 পার, 400 পার করার জন্য বালুরঘাট বিপুল মার্জিনে, 1 লক্ষের বেশি মার্জিনে আমরা জিতে মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার
মানিকদা, আপনি ত্রিপুরার থেকে বালুরঘাটে এসেছেন, বালুরঘাট আসনে আপনি আজকে প্রার্থীর সাথে মনোনয়নপত্র জমা দিতে সঙ্গে ছিলেন, কি বলবেন?
না, খুবই ভালো লাগছে। আমি তো এর আগেও আপনাদের সামনে আমার বক্তব্য আমি রেখেছি এবং এত সজ্জন একজন ব্যক্তি, আমাদের পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টির সভাপতি তথা মাননীয় এমপি মহোদয়, উনার সাথে পায়ে হেঁটে আজকে এখানে আমরা নমিনেশন দিলাম এবং যেভাবে মানুষের মধ্যে সাড়া দেখলাম, তাদের মধ্যে একটা মানে উচ্ছ্বাস যেটা দেখলাম, তো আগামী দিন কি হতে যাচ্ছে, 4ই জুন কি রেজাল্ট, আজকেই কিন্তু বোঝা গেল যে রেজাল্ট কি হবে।
পশ্চিমবঙ্গে বিজেপির সম্ভাবনা কি দেখছেন মানিকবাবু?
100% একদম রাস্তা দেখাবে এবার।
Bureau report, GRAM Bangla.